আমি একজনের বাসায় গেছি, যা দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে, তার ভেতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে। আমি বললাম, এইটা এইখানে, এটা আবার কোন ডিজাইন হইল? দেখি খাওয়ার কোনো কিছু না, কোনো কিছু দেখতে তো খুব সুন্দর দেখা যায়, সুন্দর জায়গায় রাখছেন। বাসার মালিক বলে, হুজুর এটা বিড়ালের টয়লেট, এটা বিড়ালের টয়লেট। সুন্দর একটা ট্রে, তার ভেতরে গুড়ি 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 কালারিং বিভিন্ন কিছু আছে। এটা টয়লেট, দেখলে তো মনে হইতেছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে, হাত দিব। হ্যাঁ, দেখতে খুব সুন্দর, কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে, এটা দেখা যায় না। দেখা যাবে কেন? এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে, যে নিজের বাথরুমও কাউরে দেখতে দেয় না। সে এইখানে তার পেশাব পায়খানা সেরে নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায়, মানুষের নজরে যেন এটা কুৎসি দেখা না যায়। বিড়ালটার ভেতরে একটা সিফাত আসছে, পরিচ্ছন্নতার সিফাত। এ কারণে সে ঘরে থাকার উপযুক্ত, আজাদ থাকার উপযুক্ত, লালন পালনের উপযুক্ত। ঘরের বাচ্চাকে যেমন ঘরের বাইরে যেতে দেয় না, এ বিড়ালটাকেও ঘরের বাইরে যেতে দেয় না। শুধু তাই না, এ বিড়ালের শোয়ার খাটও আছে, জায়গা মতো খাটে যায় বালিশাও আছে, আরাম করে ঘুমায়, খুব সুন্দর ঘুম দেয়। দাম হাজার হাজার টাকা এর মূল্য, লক্ষ টাকা দাম, 50,000 দাম, 70,000 টাকা এমন বিড়ালের দাম। ট্রেন আপ করা, প্রশিক্ষণ দেয়া বিড়াল, তার ভেতরে কিছু সিফাত আছে, কিছু গুণ আছে। আমি বললাম, এটা খাবার দাবার নষ্ট করে না? ডাইনিং টেবিলের উপরে অনেক কিছু খাবার থাকলেও সে কখনো ওই জায়গায় যে নাক মুখ লাগাবে না। তার নির্ধারিত খাবারের জায়গা যেটা আছে, তার নির্ধারিত একটা খাদ্য আছে, ওইটাই সে খাবে। বিড়ালও তার নির্ধারিত খাদ্য চয়ন করে খায়, অন্যের খাবার খায় না। কিন্তু ইনসানের ভেতরে কিছু ইনসান আছে, ওরা ওদের খাবার খায় না, নাপাক খেয়ে ওরা জীবিত থাকতে চায়।
তো মানুষটা হাইওয়ানের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। আর পক্ষান্তরে বিড়ালটা ও নির্ধারিত নির্বাচিত মনিবের নির্ধারিত খানা খাওয়ার কারণে মনিবের বিছানায় জায়গা পায়। ও শুধু ওখানে থাকে না, ও আমাদের বিছানায়ও থাকে, আমাদের গাড়িতেও থাকে। মাসে খরচ কিরকম হয়? মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা মাসে ওর পিছনে খরচ হয়। হায় রে, মানুষ সন্তান পালতেও 5-6 হাজার কারোর খরচ হয় না মাসে, আর বিড়ালের পিছনে খরচ করেন। খরচ করবো না হুজুর, ওর যে কিছু গুণ আছে। আমি বললাম ওর কি গুণ আছে? আপনার মন যদি খারাপ থাকে ও আপনারে হাসায় ফেলাইব। আপনি মন খারাপ করে বসে রয়েছেন তো ও আইসা আপনার পায়ের কাছে বসবে, লেজ দিয়ে আপনারে সুড়সুড়ি দিবে, ওর দিকে আপনাকে মনোনিবেশ করবে। এই যে বল খেলার বিভিন্ন কিছু আছে, আপনি পেরেশান, আপনার মন খারাপ, কিন্তু এমন একটা কাণ্ড ও ঘটাবে যে আপনি মুহূর্তের ভিতরে হাইসা দিয়ে ওরে কোলে নিতে বাধ্য হয়ে যাবে। ওর সিফতের কারণে ওর দাম যত্র তত্র ও পেশাব পায়খানা করে না, যা তা ও খায় না, ওর ভেতরে আদব আছে, আদাব আদব আছে ওর ভেতরে, ওর আখলাক সুন্দর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আদব শিখাইছেন। হাদিসের কিতাবে আদবের উপরে আলাদা বাব অধ্যায় আছে নবীর বর্ণিত হাদিসের। এ কারণেই হাদিসের ওই কিতাব, যে কিতাবগুলোর ভেতরে মাজামিনে সামানিয়া 8 মজমুন একাত্রিত হয়, ওটাকে জামে বলে। এই 8 গুরুত্বপূর্ণ কিতাবের আলোচিত মজমুনের একটি মজমুন হলো আদবের মজমুন, আদবের আলোচনা। মানুষের কিছু আদাব আছে, এগুলো মানুষের থাকতে হবে। যেই আদাবগুলোর কারণে মানুষ মানুষ হবে। যদি এই আদবগুলো মানুষের না থাকে তো মানুষ হাইওয়ানের চাইতে খারাপ হবে। অবশ্য আদাব যদি পশুর ভেতরে এসে যায়, পশু মূল্যবান হয়ে যায়, দামি হয়ে যায়।
পশুটাও যেখানে সেখানে পেশাব করে না, কিন্তু শিক্ষিত যুবক যেখানে সেখানে চেন খুলে দাঁড়িয়ে পেশাব করে। এটা মানুষ না, এটা হাইওয়ানের চাইতে খারাপ। পশুটা যেখানে সেখানে যা তা খায় না, যেখানে সেখানে টয়লেট করে না। পশুটা ভদ্র পশুতে রূপান্তরিত হয়েছে, যেখানে সেখানে যেন তেন কর্মকাণ্ড সে করে না। কিন্তু মানুষ সুরতের হওয়ার পরেও এমন কর্মকাণ্ড করে যে তারা যখন মোটরসাইকেলে চড়ে যায় তখন লোকেরা এটা বলে না যে দুইজন মানুষ যায়, লোকেরা হাসে আর বলে দুইটা কুত্তা কুত্তি যায়, এটাও বলে ফেলায়। কেন বলে ফেলে? তার স্বভাবগত অধপতনের কারণে সে মানুষ হিসাবে হুন্ডায় চড়ে যায়, কিন্তু লোকেরা তাকে কুকুরের সাথে উপমা দিয়ে তাকে গালি দিয়ে বেড়ায়। গাছতলা, নদীর ঘাট, খালের পার, বাগান আর পার্কের নিরিবিলি জায়গাগুলোকে প্রকাশ্য দিবালোকের জেনা ব্যভিচারের জায়গায় যারা রূপান্তরিত করে, ওরা ভালো পোশাকে সুসজ্জিত মানুষ হলেও আসমানে মানুষ হিসাবে না, কুকুরের চাইতে নিকৃষ্ট হিসেবে গণ্য হয়। দেখতে কিন্তু তাদের মানুষের মতোই দেখা যায়। কুকুরের যেমন কোনো হিসাব নিকাশ নাই, সময় স্থান নাই, লাজ শরম নাই। কিছু কিছু মানুষের ওরকম লাজ শরম হারায় যায়। একই ঘরে বসে টেলিভিশন দেখতেছে, বাপ মা ভাই বোন নাতি নাতনি ছেলের বউ নাতির বউ সব মিলা বৈশা একসাথে সমকামিতা সমর্থক নাটক দেখতেছে আর হাসতেছে। মানুষ হিসেবে জন্ম হওয়ার পরেও নিজের সন্তানের সামনে কোন কাজ করা যায়, নিজের ছোটদের সামনে কোন কাজ করা যায় কোন কাজ করা যায় না, অতটুকুন আদব তার নাই। নিজের ঘরকে সিনেমা হল বানায় যৌন সুরসুরির গান আর নাচ ডান্স ঐক্যবদ্ধ কায়দায় যারা দেখে নিজের সময় পার করে কাটায় দেয়, দেখতে তারা ইনসান বটে, আসলে তারা হাইওয়ানের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। দেখতে তো ইনসান, আসলে কাল আনআম, দেখতে মানুষ কিন্তু আসলে হাইওয়ান। এই সকল প্রকৃতির মানুষেরা রবের কাছে উৎকৃষ্ট মানুষ না। তবে আর এক প্রকৃতির মানুষ আছে যাদের ভেতরে না হাইওয়ানিয়াত আছে, না শয়তানিয়াত আছে, তাদের ভেতরে আবদিয়াত আছে, ইনসানিয়াত আছে, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, খৌফ ও খাশিয়াত আছে। আল্লাহ তাআলা বলেন, মানুষের ভেতরে যাদের ভেতরে তাকওয়াল্লাহ বিদ্যমান আছে, মানুষের ভেতরে যে মানুষগুলার ভেতরে আল্লাহর ভয় বিদ্যমান আছে, যাদের ভেতরে আবদিয়াতের রং আছে, আল্লাহর পছন্দের রং যে মানুষগুলার ভেতরে আছে, সিবগাত আল্লাহ, আমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহ পাকের পছন্দের কালার যে মানুষটার ভেতরে আছে, এই মানুষটা শুধু দেখতে মানুষ না, এই মানুষটা তার গুণের কারণে, তার ইবাদত, তার তাকওয়া তাহারাত, তার আমল আখলাক, এগুলোর কারণে তার মূল্য তো ফিরিস্তার চাইতে বেশি। অত দূরে সে চলে যায় যত দূরে জিন ফিরিস্তাও যেতে পারে না। সে তার আখলাক আর ইবাদতের দ্বারা সে জিবরাইলের চাইতে বেশি পাওয়ারফুল হয়ে যায়। যেই পাওয়ার আল্লাহ তাআলা মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী পাকের কামেল ও আকমাল একজন মানুষের সকল সিফাত যার ভেতরে বিদ্যমান, তিনি হলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার নবীর কামেল ও আকমাল সিফাত আওসাফের কারণেই আমার নবীজি হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর আরশে যাওয়ার উপযুক্ত। এ কারণে সহিহ বুখারী সহিহ হাদিস প্রমাণ করে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা সহকারে আরশ পর্যন্ত চলে গেছেন, যে আরশে আল্লাহ তাআলা সমাসীন। এই যে মানুষের মাকাম, এই মাকাম পর্যন্ত কোনো মানুষ যাবে, সে মানুষটা শুধু তার সুরতের সৌন্দর্য দিয়ে যাবে না, সে তার আমল, আখলাক, আদাব, মুআমালাত, মুআশারাত, মনুষ্যত্বের যে সকল আওসাফ আছে, এই সবগুলোকে তার ভেতরে আওসাফে হামিদার সমাহার ঘটায় সে তার রবের মাহবুব হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেবে।
এবং সে আল্লাহ পাকের জান্নাতের ভেতরে তার অবস্থান হবে, অনন্ত অসীম কাল সে হবে জান্নাতে মেহমান, আর আল্লাহ পাক নিজে হবে তার জান্নাতের মেজবান। এই মানুষটা হওয়ার যোগ্যতা তো, এই মানুষটা হওয়ার যোগ্যতা তো সকলকেই আল্লাহ তাআলা দান করছেন। যদি কেউ ইচ্ছা করে, শিক্ষিত অশিক্ষিত সকলেই মুত্তাকি হতে পারে। মুত্তাকি না হয়ে তো কবরে যাইতেই মানা। মুত্তাকি হওয়া ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারবে না, আল্লাহর বন্ধু হইতে পারবে না। এ কারণে প্রত্যেককেই তো আল্লাহ তাআলা মুত্তাকি হইতে বলেছেন। জনসাধারণ, যুবক, বুড়া অথবা বৃদ্ধ বৃদ্ধা, কিশোর কিশোরী যারাই আছে, সকলের ভেতরে তাকওয়া আনা, তাকওয়া, মুত্তাকি হওয়া, তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া সকলের উপরে ফরজ, যে সবাই মুত্তাকি হয়ে যাবে। যদি ইলম শিখতে নাও পারে তাও মুত্তাকি হবে, যদি মুফাসসিরে কোরআন নাও হতে পারে মুত্তাকি হবে, যদি পীরে কামেল এই মাকাম পর্যন্ত সে নাও যেতে পারে, রাস্তার রাখাল, কিন্তু মুত্তাকি হবে। রাখাল হয়েও যদি, বান্দা হয়েও যদি সে মুত্তাকি হয়, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিক, শান শৌকতে সুসজ্জিত কাফের মুশরিকের মসনদের চেয়েতে একজন কালো আব্দ গোলাম মুত্তাকি বান্দার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। সে মুত্তাকি হবে। যারা মুত্তাকি হবে তারা আল্লাহর কাছে দামি হয়ে যাবে। মুত্তাকিরা তো দামি, কিন্তু মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির মতো যারা ফাকাহাত হাসিলকারী আলেম দ্বীন হয়ে যাবে, শেখুল হাদিস ছিলেন, তার দাম আল্লাহ তাআলা আলাদা একটা শান তাকে দান করেছেন। মানুষ সবই দামি, কিন্তু যাদের ভেতরে ফাকাহাত আছে তারা আলাদা দামি, যাদের ইলম আমল আছে তারা আলাদা দামি। মানুষ বলতেই কামাআদিনি যাহবি ওয়াল ফিদ্দা, স্বর্ণরৌপ্য যেমন দামি, মানুষ এরকম দামি খনিজ সম্পদের সাথে তুলনা। কিন্তু এই মানুষের এই খনিজ, দামি খনিজের ভেতরে কিছু মানুষ আছে হার হালতে জাহিলিয়াতেও দামি, ইসলামেও দামি। সে মানুষগুলা হলো যাদেরকে আল্লাহ তাআলা ফাকাহাত দান করেছেন, ইলম দান করেছেন, ইলমের গভীরতা দান করেছেন। খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু। এ কারণেই আলেম যেহেতু তার ফকাহাতের কারণে দামি, সে মরে গেলে তার আলোচনাও হয়, তার স্মরণ হয়, সে মরে যায়, কিন্তু তার ইলমের কারণে, তার আমলের কারণে সমাজে মানুষের জবানে সর্বত্র আল্লাহ তাআলা তাকে জীবিত রেখে দেয়। মুহতারাম হাজিরিন, সুতরাং আমাদেরকে সুরতি ইনসান না, সিরতি ইনসান, নামের মানুষ না, কামের মানুষ, দামের মানুষ হওয়ার জন্য যে মুজাহাদার মেহনতগুলো একজন ইনসান হিসেবে আমাদের জন্য করা কর্তব্য, সেইগুলোর দিকে মানুষ হিসেবে মনোনিবেশ দেওয়ার জন্য অনুরোধ। ওই দিকে মন না দিই, যেই দিকে মন দিলে হাইওয়ান হতে হয়, ওই দিকে মন না দিই, যেই দিকে মন দিলে পরে শয়তান হয়ে যেতে হয়। ইনসান হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইনসানিয়তের গুণে গুণী হওয়ার তৌফিক দান করেন, আখলাক আমাদেরকে দান করেন, আখলাকে হামিদা আমাদেরকে আল্লাহ তাআলা নসিব করেন। বহু বুজুর্গ হযরতগণ এসেছেন, বিশেষভাবে আমার মুরব্বী শ্রদ্ধাভাজন বড় ভাই হযরতুল আল্লাম শেখ পীর কামেল শহীদুল্লাহ উজানভী দামাত বারকাতুহুমুল আলিয়া স্টেজে তশরিফ এনেছেন। আরো ওলামা হযরতরা আসতেছেন, একের পর এক সকলে কথা বলবেন। আমি আমার এই ছোট্ট একটি সবক যেটা তাকরার করলাম, এর থেকে কিছু বুঝ আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে দান করে। মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা দারাজাত বুলন্দ করে এ কামনা করে, আর হুজাইফিকে আল্লাহ তাআলা শানওয়ালা মাকাম দান করে, মুকাররাবিন দাঈ হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল মঞ্জুর করে। এ দোয়া করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।